আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায় অনুশীলনী 9.2 এর 28 নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদের পরীক্ষাতে সৃজনশীল প্রশ্ন আসবে আর এই সৃজনশীল প্রশ্নের সমাধান তোমাদেরকে করতে হবে। তাহলে তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আর এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব 28 নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করা যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর বি কোণ হচ্ছে 90 ডিগ্রি আর এবি সমান 5 সেন্টিমিটার, বিসি সমান হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে ক নম্বরে বলা হচ্ছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বরে প্রশ্ন বলা হয়েছে সি কোণ সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। এরপর গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec স্কোয়ারের সমান sec square A into cosec square A. তাহলে তোমরা কিভাবে এই 28 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমে 28 নম্বরের এই ক নম্বরে থাকা এই প্রশ্নটিকে কিভাবে সমাধান করা যায় তা দেখে নিই। তোমাদেরকে এখানে ক নম্বরে বলা হয়েছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে তোমাদেরকে বলা হচ্ছে বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, এবি সমান হচ্ছে 5 সেন্টিমিটার, বিসি সমান হচ্ছে 12 সেন্টিমিটার। আমরা এখানে প্রথমেই দেওয়া আছে দিয়ে এই বি কোণের মান, এবির মান, বিসির মানটিকে লিখে নিব। এখানে 28 নম্বরের উদ্দীপকে আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাই আমরা এখানে ক নাম্বার দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে দিব, দেওয়া আছে বি কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। এরপরে এখানে দেওয়া হয়েছে এবি সমান 5 সেন্টিমিটার, তাই আমরা এখানে এবি সমান লিখব 5 সেন্টিমিটার। এরপরে দেওয়া হয়েছে বিসি সমান 12 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার। আর এখানে আমাদেরকে বলা হয়েছে এবিসি হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজ এবিসি। তাহলে আমরা এখানে এই উদ্দীপক অনুসারে বলতে পারি এখানে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি, এই ত্রিভুজটিতে তিনটি কোণ হচ্ছে এ, বি আর সি। আর এখানে আমাদেরকে বলা হচ্ছে বি কোণ 90 ডিগ্রি, এখানে আমরা এই কোণটি পাবো 90 ডিগ্রি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটি সরলরেখার উপরে একটি সরলরেখা দেওয়া হয়েছে, তাই এখানে আমরা বলতে পারি এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি। আর এখানে বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, আমরা এই কোণটিকে বি কোণ ধরে নিব।
আর এখানে বলা হচ্ছে এবি সমান 5 সেন্টিমিটার। আমরা যদি এই কোণটিকে বি কোণ ধরি, আমরা উপরের এই কোণটিকে ধরব এ কোণ আর নিচের কোণটিকে ধরব সি কোণ। তুমি ইচ্ছে মতো এখানেও সি ধরতে পারো অথবা এখানে এ ধরতে পারো, তোমাদের নিজেদের মতো করে তোমরা এখানে বসাতে পারো। আর এখানে আমাদেরকে বলা হয়েছে এবি সমান 5 সেন্টিমিটার, তাহলে এই এবি সমান হবে আমার 5 সেন্টিমিটার। এরপরে এখানে আছে বিসি সমান 12 সেন্টিমিটার, তাই আমরা এখানে এই বিসির জায়গায় লিখব 12 সেন্টিমিটার। আর এখানে আমাদেরকে প্রশ্ন অনুসারে বের করতে হবে এসি এর দৈর্ঘ্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে এসি হচ্ছে এই সমকোণী ত্রিভুজটির অতিভুজ, এই অতিভুজের মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এই অতিভুজটির মান বের করব। আর এখানে আমাদেরকে যেহেতু বলা হয়েছিল এবিসি হচ্ছে ত্রিভুজ, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এবিসি ত্রিভুজ। আমরা এখানে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান বের করব। আর এই অতিভুজের মান বের করার জন্য আমরা এখানে একটি সূত্রকে প্রয়োগ করব। এই সূত্রটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটি হচ্ছে পিথাগোরাসের সূত্র। তাহলে আমরা এখানে এই সূত্রটিকে লিখে নিয়েছি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমরা এখন যেহেতু অতিভুজের মান বের করব বা এসির মান বের করব, আমরা এখানে অতিভুজের জায়গায় লিখব এসি স্কোয়ার আছে, লম্ব হচ্ছে এখানে এবি, তাহলে এই লম্বের জায়গায় লিখব এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে নিচেরটা, তাহলে বিসি, এই ভূমির জায়গায় লিখব বিসি স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই সমকোণী ত্রিভুজটি থেকে দেখে অতিভুজ বসিয়েছি এসি, আর এই সমকোণী ত্রিভুজটিতে আমি লম্ব ধরে নিয়েছি এবি, তাই আমি এখানে লম্বের জায়গায় লিখেছি এবি, স্কোয়ার আছে স্কোয়ার প্লাস এরপরে ভূমি ধরে নিয়েছি বিসি, তাই এখানে ভূমির জায়গায় লিখেছি বিসি, স্কোয়ার আছে স্কোয়ার। এখানে আমাদের এবির মান আছে, এবির মান হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এই এবির জায়গায় লিখব 5, এবির উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে 12, তাই বিসির জায়গায় লিখব 12, এরপরে আছে স্কোয়ার। আর আমরা এখানে এসির মান বের করব। এরপরে এখানে আমরা এই এসি স্কোয়ারকে রেখে এই 5কে আমরা স্কোয়ার করে দিব, 5 স্কোয়ার সমান হচ্ছে 25, প্লাস আমরা এই 12কে যদি স্কোয়ার করি তাহলে 12 গুণ 12, 12কে 12 দ্বারা গুণ করলে 144।
এরপর এখানে এস স্কোয়ারকে রেখে এই 25-এর সাথে 144কে আমরা যোগ করে দিব। 25-এর সাথে যদি আমরা 144কে যোগ করি তাহলে আমরা এখানে পাবো 169। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে শুধুমাত্র এসির মান বের করার জন্য, তাই আমরা এখানে এই এসির উপরে থাকা স্কোয়ারটিকে বাদ দিব। আর এই এসির উপরে থাকা স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পাশে বর্গমূল করে দিব। তাহলে আমরা এখানে এস স্কোয়ারের উপরে বর্গমূল বা রুট দিলাম, আবার 169-এর উপরেও রুট দিলাম। এখানে এই স্কোয়ার রুটে কাটা যায়, থাকে শুধুমাত্র এসি। আর এই 169কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা এখানে পাবো 13। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এস এর মান পেয়ে গেলাম 13 বা 13। তাই আমরা বলতে পারি এই সমকোণী ত্রিভুজটিতে এস এর মান হচ্ছে 13। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, আমরা এখানে পেলাম এসি এর দৈর্ঘ্য 13। আমরা এর নিচে সাজিয়ে লিখতে পারি, সুতরাং এসি এর পরিমাণ 13 সেন্টিমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমাদেরকে খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে সি কোণ সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে বলা হচ্ছে সি কোণ সমান থিটা। আমরা এখানে ক নম্বরের জন্য যেই সমকোণী ত্রিভুজটি এঁকেছি এই সমকোণী ত্রিভুজটিতে বলা হচ্ছে এই সি কোণ সমান হচ্ছে থিটা কোণ, সি কোণ সমান থিটা। এই থিটা কোণ ধরে আমাদেরকে বের করতে বলা হচ্ছে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা এই sine theta plus cos theta এর মান নির্ণয় করি। আমরা এখানে এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করতে পারি, আমরা সাইন থিটা আর কস থিটার মান বের করে নিতে পারি। আর যেহেতু আমাদেরকে এখানে এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব ভূমি এর মান দেওয়া ছিল আর অতিভুজের মান আমরা ক নম্বরে বের করে নিয়েছি, তাই আমাদের কোনো অসুবিধা হবে না। চলো আমরা খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। খ নম্বর আমরা ক হতে পাই, আমাদের প্রয়োজন হবে সাইন থিটা, এই সাইন থিটার মান। আর আমরা ক হতে পেয়েছি সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব থাকবে উপরে আর অতিভুজ থাকবে নিচে। সাইন থিটা সমান লম্ব উপরে আর অতিভুজ নিচে। যেহেতু লম্ব উপরে অতিভুজ নিচে, আমরা এখানে যে সমকোণী ত্রিভুজটি পেয়েছি এই সমকোণী ত্রিভুজটির মধ্যে লম্ব হচ্ছে 5 সেন্টিমিটার। আমরা যেই কোণ ধরে নিব ওই কোণের বিপরীত হচ্ছে লম্ব, আর এই কোণের সাথে লেগে থাকা নিচে যেই বাহুটি আছে এই বাহুটি হচ্ছে ভূমি, সবচেয়ে বড় বাহুটি হচ্ছে অতিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব হচ্ছে 5 সেন্টিমিটার, এরপরে অতিভুজ হচ্ছে 13 সেন্টিমিটার।
আর নিচে হচ্ছে ভূমি 12 সেন্টিমিটার। এখানে আমরা সাইন থিটার মান বের করব, এজন্য আমাদেরকে নিতে হবে লম্ব আর অতিভুজের মান। লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13। আমরা এখানে লিখে দিব উপরে 5 আর নিচে হচ্ছে 13। লম্ব বাই অতিভুজ, সাইন থিটার সমান লম্ব বাই অতিভুজ, লম্বের মান হচ্ছে 5 আর অতিভুজের মান হচ্ছে 13। এরপর আমাদের প্রয়োজন হবে, এখানে বলা হচ্ছে sine theta plus cos theta, তাহলে কস থিটার প্রয়োজন হবে। আমরা এখানে লিখে দিব কস থিটা। আমরা কস থিটার অনুপাত জানি, কস থিটার অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমি থাকবে উপরে আর অতিভুজ থাকবে নিচে। তাহলে আমরা যেই সমকোণী ত্রিভুজটি পেয়েছিলাম ওই সমকোণী ত্রিভুজটিতে ভূমি হচ্ছে 12 আর অতিভুজ হচ্ছে 13। 12 থাকবে উপরে আর 13 থাকবে নিচে। 12 উপরে আর 13 হচ্ছে নিচে। যেহেতু ভূমি বাই অতিভুজ, ভূমির মান হচ্ছে উপরে আর অতিভুজের মান হচ্ছে নিচে। আমরা এখানে সাইন থিটা আর কস থিটার মান পেয়ে গেলাম। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করো। এখন আমরা এই সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করব। তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করার জন্য এখানে আমরা সাইন থিটার অনুপাত পেয়েছি উপরে 5 আর নিচে হচ্ছে 13, প্লাস কস থিটা হচ্ছে উপরে 12 নিচে হচ্ছে 13, উপরে 12 নিচে 13। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচের হর দুটি একই রকম। যেহেতু হর দুটি একই রকম তাই আমরা এই দুটি হর থেকে একটিকে লসাগু নিব 13। এই হর দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করে দিব। 13কে যদি 13 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 1, 1 দ্বারা উপরের লব 5কে যদি গুণ করি তাহলে 5, প্লাস এই 13 দ্বারা এই 13কে ভাগ করলে 1, 1 দ্বারা উপরের লব 12কে গুণ করলে 12। এবার এই 5-এর সাথে যদি আমরা 12কে যোগ করি তাহলে পাবো 17 আর নিচে হচ্ছে 13। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই সাইন থিটা প্লাস কস থিটার মান বের করে ফেললাম। এই মানটি হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এখানে আমরা লিখে দিতে পারি আমাদের নির্ণয় মান হচ্ছে নির্ণয় মান 17/13। আমরা খ নাম্বারের সমাধান করে ফেললাম। এরপর আমাদেরকে গ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square সমান sec square A into cosec স্কোয়ারের মান সমান। তাহলে আমাদের এখানে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রয়োজন হবে সেকের মান, এরপরে হচ্ছে কসেকের মান। আমরা সেকের মান আর কসেকের মান বের করে নিব ক নম্বরে থাকা সমকোণী ত্রিভুজটি থেকে দেখে। তাহলে আমরা এখানে গ নম্বর দিয়ে লিখে নিই গ নাম্বার, আমরা কয়ের সমকোণী ত্রিভুজটি থেকে মানগুলোকে লিখে নিব। তাই লিখব ক হতে পাই। আমাদেরকে এখানে প্রথমে বলা হয়েছে সেক স্কয়ার এর মান বের করার জন্য। তাহলে আমরা এখানে লিখব সেকের অনুপাত। সেকের অনুপাত আমরা ক নম্বরে যেই সমকোণী ত্রিভুজটি পেয়েছি এই সমকোণী ত্রিভুজটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এক কোণ। আমরা এই এক কোণ ধরে আমরা সেকের অনুপাত বের করব, এরপরে কসেকের অনুপাত বের করব। এই এক কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি বাহু। এই বিসি বাহু হবে এখন লম্ব। আগে ছিল ভূমি, যেহেতু আমরা সি কোণের এ থিটা কোণ ধরে করেছি, কিন্তু এখন এক কোণ ধরাতে এই ভূমি হবে লম্ব, এই ভূমি হবে এখন লম্ব, আর এই এক কোণের সাথে থাকা এই লম্ব হবে এখন ভূমি। তাহলে তোমরা মনে রাখবে আমরা যেই কোণ ধরে অনুপাত বের করব ওই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর ওই কোণের সাথে থাকা যে বাহুটি ওই বাহুটি হচ্ছে ভূমি। তাহলে এখানে এক কোণের অনুপাতের জন্য এক কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি বাহু, বিসি হচ্ছে লম্ব, আর এবি হচ্ছে ভূমি। আর অতিভুজ থাকবে অপরিবর্তিত। সবসময় আমরা যে কোণ ধরেই অনুপাত বের করি অতিভুজ একই রকম থাকবে। আমরা এখন ভূমি পাচ্ছি 5 সেন্টিমিটার আর লম্ব পাচ্ছি 12 সেন্টিমিটার। যেহেতু আমরা সেকের অনুপাত বের করব, সেকের অনুপাত আমরা জানি উপরে থাকে অতিভুজ আর নিচে থাকে লম্ব। আমরা এখানে সেকের অনুপাত বের করার জন্য এখানে পাশে আমরা অনুপাতটিকে লিখে দিই। সেক থিটার অনুপাত হচ্ছে উপরে থাকবে অতিভুজ আর নিচে থাকবে ভূমি, অতিভুজ উপরে ভূমি নিচে। আমরা এখানে করছি সেকের অনুপাত, সেক এ, এ কোণ ধরে, তাই আমরা এখানে লিখব উপরে অতিভুজ নিচে ভূমি। এই সমকোণী ত্রিভুজটির মধ্যে এখন অতিভুজ হচ্ছে 13 আর ভূমি হচ্ছে 5। এই 13 থাকবে উপরে আর 5 থাকবে নিচে। তাহলে আমরা এখানে 13 লিখব উপরে আর 5 লিখব নিচে। যেহেতু ভূমি হচ্ছে 5, এই 5 হচ্ছে নিচে, অতিভুজ হচ্ছে 13, 13 লিখলাম আমরা উপরে। সেকের অনুপাত অতিভুজ বাই ভূমি। আর সমকোণী ত্রিভুজটি থেকে দেখে আমরা অতিভুজ বসিয়েছি 13, ভূমি বসিয়েছি 5। এরপর আমাদের প্রয়োজন হবে কসেকের মান। কসেক, আমরা জানি কসেকের অনুপাত হচ্ছে কসেক থিটার অনুপাত উপরে অতিভুজ আর নিচে হচ্ছে লম্ব। উপরে থাকবে অতিভুজ, নিচে থাকবে লম্ব। আমরা যদি এবার ক নম্বরে থাকা এই সমকোণী ত্রিভুজটিতে যাই, অতিভুজ হচ্ছে আমাদের এখন 13 আর লম্ব হচ্ছে 12। অতিভুজ থাকবে উপরে, 13 থাকবে উপরে আর 12 থাকবে নিচে কসেকের বেলায়।
আমরা এখানে তাহলে 13 দিব উপরে আর 12 দিব নিচে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সেকের আর কসেকের অনুপাত বের করে ফেললাম। এখন আমাদেরকে প্রশ্নে যেহেতু বলা হয়েছে সেক স্কয়ারে প্লাস কসেক স্কয়ারের মান নির্ণয় করার জন্য, তাই আমরা এখানে এই সমান চিহ্নের এই পাশে থাকা যেই বাম পাশে থাকা যে অংশটি আছে এই অংশটিকে বাম পক্ষ ধরে আমরা এর মান বের করব। তাহলে আমরা এখানে লিখে দেব বাম পক্ষ সেক স্কয়ারে প্লাস কসেক স্কয়ারে। আমাদের বাম পাশের অংশটি ছিল সেক স্কয়ারে প্লাস কসেক স্কয়ারে। সেকের অনুপাত হচ্ছে 13/5, উপরে 13 নিচে 5। এই সেকের উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব, প্লাস কসেকের অনুপাত হচ্ছে 13/12, 13 উপরে 12 নিচে। কসেকের উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। 13কে যদি আমরা স্কোয়ার করি, 13 ইন্টু 13 গুণ করলে হচ্ছে 169। এখানে 5-এর উপরেও স্কোয়ার আছে, 5কে আমরা স্কোয়ার করলে পাবো 25, প্লাস উপরে 13 স্কোয়ার আছে, এই 13কে স্কোয়ার করলে আগের মতো 169, নিচে আছে 12, এই 12কে স্কোয়ার করলে আমরা এখানে পাবো 144। এখন আমরা এখানে লসাগু নিব। 25 আর 144কে যদি আমরা লসাগু করি তাহলে আমরা এখানে এর লসাগু পাবো 3600। তোমরা আলাদা জায়গায় রাফে লসাগু করে দেখতে পারো। এই 3600 দ্বারা যদি এই 25কে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 144। এই 144 দ্বারা উপরের 169কে আমরা গুণ করব। 169কে আমরা গুণ করব 144 দ্বারা। এখানে আমি কি করলাম, হর দ্বারা হরকে ভাগ করে দিলাম। হর দ্বারা হরকে ভাগ করলে 144, এই 144 দ্বারা উপরের লবকে গুণ করতে হবে। এরপরে আছে প্লাস, এই হর 3600 দ্বারা এই 144কে ভাগ করতে হবে। এই 144 দ্বারা যদি 3600কে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো ভাগফল 25। 25 দ্বারা উপরের লব 169কে আমরা গুণ করে দিব, তাহলে 169কে আমরা গুণ করব 25 দ্বারা। আমি এখানে বাড়তি করেছি, তোমরা শুধুমাত্র এই হর দ্বারা হরকে ভাগ করে যে ভাগফলটি পাবে ওই ভাগফল দ্বারা উপরের সংখ্যাটিকে গুণ করে দিবে। এই 169 দ্বারা 144কে যদি আমরা গুণ করি তাহলে এর গুণফল পাবো 24,336। এরপরে এই 169 দ্বারা 25কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 4225, আর নিচে আমাদের হর আছে 3600।
নিচে আছে হর 3600। আমরা উপরের সংখ্যা দুটিকে যদি যোগ করি তাহলে এর যোগফল পাবো 28,561। এই সংখ্যাটি হচ্ছে আমাদের বাম পক্ষ। তাহলে আমরা বাম পাশে যে অংশটি আছে এই অংশটির মান পেলাম, এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি। আমরা এখানে বাম পাশের অংশের মান বের করে ফেললাম। এখন আমরা ডান পাশের অংশের মান বের করব। ডান পাশে আমাদেরকে দেওয়া হয়েছে sec square into cosec square. তাহলে আমরা ডান পাশের অংশটিকে লিখে নিই, ডান পক্ষ sec square into cosec square. এখানে আমরা সেকের অনুপাতটিকে লিখে নিয়েছি। সেকের অনুপাত হচ্ছে উপরে 13 নিচে 5, উপরে 13 নিচে 5। সেকের উপর স্কোয়ার আছে স্কোয়ার, মাঝখানে একটা গুণ চিহ্ন। কসেকের অনুপাত হচ্ছে উপরে 13 নিচে হচ্ছে 12, তাহলে উপরে 13 নিচে 12। আমরা এখানে আবারও একইভাবে 13কে স্কোয়ার করব, তাহলে 13 ইন্টু 13 গুণ করলে পাচ্ছি আমরা 169। এই নিচের যে 5 আছে এই 5কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 25। এখানেও একই রকম 169 আর এই 12কে স্কোয়ার করলে হবে 144। যেহেতু এখানে মাঝখানে প্লাস অথবা মাইনাস নেই, তাই আমরা এখানে এই ভগ্নাংশ দুটির লসাগু নিতে পারবো না। আবার এখানে যদি আমরা আড়াআড়ি গুণ করে কেটে দিতে চাই তাও পারবো না, যেহেতু সংখ্যাগুলো আলাদা। তাই আমরা এখানে নিচে নিচে হরের সাথে হরকে গুণ করে দিব, আবার লবের সাথে লবকে গুণ করে দিব। এখানে এই 25-এর সাথে যদি আমরা 144কে গুণ করি তাহলে পাবো 3600, 3600। আর উপরে আছে 169 গুণ 169। এই 169-এর সাথে 169কে যদি গুণ করি, আমরা এখানে বামপক্ষে যে মানটি পেয়েছি 28,561, এই 28,561 হবে। তোমরা দেখতে পাচ্ছ, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ আর ডান পক্ষের মান হচ্ছে আমাদের সমান। তাই আমরা এখানে লিখে দিব, সুতরাং আমাদের বাম পাশের অংশ সমান ডান পাশের অংশ একই রকম। আর আমাদেরকে এই মান দুটি যে সমান তা আমাদেরকে দেখাতে বলা হয়েছে, আমরা এখানে লিখে দিব দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে খুব সহজেই এই 28 নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের আরও যে সৃজনশীল প্রশ্নগুলো আছে তা তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। সামনে যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা, তাই তোমাদেরকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।